Hello friends, welcome back to my channel. বন্ধুরা, দুপুরে খাবার দাবার নিয়ে বসে পড়লাম। তো দুপুরে খাবার দাবার নিয়ে বসে পড়লাম। হঠাৎ করে আমার লিচু গাছের দিকে মন মনটা গেল। হঠাৎ করে ভাবলাম যে লিচুগুলোকে পেকে গেল, হলুদ হলুদ লাগছে, কিন্তু আর সত্যি লিচুগুলো মোটামুটি বড় হয়ে গেছে, এখন পেকে যাবে। ইস, আর কদিন পরে সুন্দর লাগবে, কিন্তু খেতে পারবো না ইয়ের যন্ত্রণায়, বাদুরের যন্ত্রণায়। হঠাৎ করে আমার কাছে লাগলো যেন লিচুগুলো পেকে গেল। তো খাবার দাবার নিয়ে বসে পড়লাম। তো আজকে খাবারের মেনুতে কী আছে দেখিয়ে দিচ্ছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, শরীর খুব খারাপ লাগছে, কী খাবো। তাই আজকে সিম্পল মেনু বানিয়েছি, একদম সিম্পল মেনু বানিয়েছি। তো সবাইকে দেখিয়ে দিচ্ছি আগে কী রান্না করেছি। তো দেখো, ঝিঙে শুক্তো, করলা ভাজি, আর আছে চাল কুমড় ভাজি, আর আছে পটল ভাজি, আর তার সাথে একটা করলা দিয়ে একটু একটা ঝোলের ঝোলের মতো বানিয়েছি, মশলা একটু অল্প হালকা মশলা দিয়ে। তো এ দিয়ে হবে আজকে আমাদের খাবার। তো চলো খাবারটা স্টার্ট স্টার্ট করছি, দেখতে থাকো আমার এটি কিছু ভিডিওটা। তো প্রথমে শুক্তো দিয়ে খাবো। ভাজিগুলো একটু সাইড করে নিই, ভাজিগুলো সাইড করে নিলাম। শুক্তো দিয়ে শুক্তো দিয়ে খাবো আগে। শরীর খুব খারাপ, গরমে শরীর খুব খারাপ লাগছে, ভাতই খেতে ইচ্ছা হচ্ছে না, এরকম গরম লাগছে। তো এখন এই শুক্তোগুলোই সম্বল হবে খাওয়া দাওয়া। এখন শুক্তো ছাড়া আর উপায় নেই। হালকা পাতলা ঝোল, একদম মশলা ছাড়া, শুধু আদা বাটা দিয়ে এখন এসবই খাবার খেতে হবে, বাঁচতে গেলে।
দেখো বন্ধুরা, আমাদের এই লিচু গাছটা কত বড়। তো এত বড় লিচু গাছ থেকে লিচু পড়ে খাওয়াটা কত কষ্টকর। আর উপরেরগুলা বাদর খেয়ে নেয়। অনেক বড় লিচু গাছটা। ডালপালাগুলি কেটে দেই, বাড়ির মধ্যে বেশি প্রচণ্ড পাতা টাতা হয়ে যায়, তাই না হলে আরও কত লিচু দেখা যেত। শুধু জল, শুধু জল, এখন শুধু জল। এখন খাবো করলা ভাজি দিয়ে। ভালো করে না মাখলে মনে হচ্ছে ভালো লাগে না। সুন্দর করে মেখে খাবারটা খেলে ভালো লাগে মনে হচ্ছে।
এখন একটা মাছের দিন, মাছের ভয়ে আমার মনে হয় না মাছ শুটকি খেতে। মাছ শুটকি রান্না করলে মাছের চলে আসে।
জল ছাড়া কিছু ভালো লাগে না। এখন একটু বডি নিয়েছি, করলা, করলা বডি, এটা দিয়ে লাস্ট ফিনিশন দেবো, এটা খাবো। করলা, উস্তা এসব জিনিসটা আমার ভালো লাগে, সবচেয়ে বেশি ফেভারিট লাগে। এ তো তিতে ভালো লাগে, তিতে খায়, তারপরও স্কিনের রোগ হয় কি করে? তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো প্রতিদিনের মতো তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম। তো প্রতিদিনের মতো বড়দের প্রণাম, ছোটদের প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমি আমার এই ইটিং ভিডিওটা শেষ করব। তো যাওয়ার আগে, শেষ করার আগে একটা কথা, সেটা হলো, তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ সবার কাছে। তো শুভ বিকাল, শুভ সন্ধ্যা সবাইকে। আবার দেখা হবে পরবর্তী ইটিং শো ভিডিওতে। সবাইকে নমস্কার, বাই বাই।